না*বালিকা মেয়ে অপহরণের ঘটনা ভিত্তিহীন। ভালোবাসার টানে প্রেমিকের বাড়িতে চলে গিয়েছিল না*বালিকা প্রেমিকা, উদ্ধার করল পুলিশ। আট দিন পর সিপাহীজলা ত্রিপুরা জেলা বলার ঢেপা এলাকা থেকে এক না*বালিকা মেয়েকে উদ্ধার করল যাত্রাপুর থানার পুলিশ। না*বালিকা মেয়ে অপহরণের বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন। ভালোবাসার টানে বাবার ঘর ছেড়ে সোজা প্রেমিকের বাড়িতে চলে গিয়েছিল এক না*বালিকা প্রেমিকা। সংবাদ মাধ্যমের সামনে এমনটাই জানালো বলারঢেপা এলাকার স্থানীয় জনগণ। জানা যায়, আজ আজ থেকে দীর্ঘ আট দিন পূর্বে যাত্রাপুর থানাধীন লেমুয়ামোড়া এলাকার এক না*বালিকা মেয়েকে জোরপূর্বক বাড়ি থেকে অপহরণ করে নিয়ে গিয়েছিল বলে নাবালিকার পরিবারের পক্ষ থেকে যাত্রাপুর থানায় গত উনিশে ডিসেম্বর ও পুলিশ সুপারের নিকট গত একুশে ডিসেম্বর অভিযোগ দায়ের করেছিলেন নাবালিকার পিতা সহ তার পরিবারের লোকজনরা। অন্যদিকে সোনামুড়া যুব কংগ্রেসের পক্ষ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে না*বালিকা মেয়েটি উদ্ধার না হলে সড়ক অবরোধ করে হুঁশিয়ারি দিয়ে সোনামুড়া যুব কংগ্রেসের সভাপতি কাউজার মিয়া সহ একাধিক কংগ্রেস কর্মীদের এক প্রতিনিধি দল পুলিশ আধিকারিকদের নিকট ডেপুটেশনে দিয়েছিলেন তেইশে ডিসেম্বর সন্ধ্যা রাতে। অবশেষে যাত্রাপুর থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে বলারঢিপা এলাকা থেকে শনিবার সকালে না*বালিকা মেয়েটিকে উদ্ধার করে যাত্রাপুর থানায় নিয়ে আসেন। অন্যদিকে বলারঢিপা এলাকার স্থানীয় জনগণ জানিয়েছেন, না*বালিকা মেয়েটি অপহরণ হয়ে যায়নি, ভালোবাসার টানে বাবার ঘর ছেড়ে প্রেমিকের বাড়িতে ছুটে গিয়েছিলেন না*বালিকা মেয়েটি। না*বালিকা মেয়েটি কিডন্যাপ করার বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন। সেই বিষয়ে মেয়েটির বাবা ও সম্পূর্ণ অবগত আছেন বলে দাবি স্থানীয় এলাকাবাসীর।
তো সকালবেলা আমরা একটা আমাদের যে হেল্প করছেন উনি, ওনার থ্রুতে আমরা
মেয়েটার খবর সংবাদ পাইছি যে উনি, ওনার নাম হইল বিল্লাল মিয়া। তো উনি আমাদেরকে পূর্ণ সহযোগিতা করছেন এই এই ব্যাপারে, এবং মেয়েটা আমরা সকালবেলা উদ্ধার করতে পারছি। তো আজকে বেশ বিশ তারিখ কেস রেজিস্টার হয়েছে, তো আমরা এতদিন পর্যন্ত পারছিলাম না।
আমাদের খুব হেল্প করেছেন এই ব্যাপারে। তো আমরা এখন মেয়েটাকে নিয়ে বাড়িতে মানে থানাতে চলে যাব।
কে- উম, মেয়ে বাবার অভিযোগ ছিল তাকে অপহরণ করা হয়েছে বা ওই- এই বিষয়টাকে আহ, কি বলছেন? কথা বলে মেয়ের সাথে কথা বলে কি বুঝতে পারছেন?
না, মেয়ের সঙ্গে যে প্রাথমিক কথা বললাম তো মেয়ে বললো না, আমি নিজেই ইচ্ছা করে বাড়ি থেকে বেরিয়ে এসেছি রাত দশটার দিকে, কিন্তু আমাকে কেউ অপহরণ করেনি। আপাতত এটা মেয়ের বয়ান, আমি জানি না সে এখন সে কি ভয়ে বলছে না কোনো কিছু, এটা আমি থানাতে গিয়ে আবার কথা বলবো তার সঙ্গে ভালোভাবে।
তদন্ত করছেন।
হয়তোবা এটা কোনো কিছু কথা বলতে পারছে না, তো আমরা পুরোপুরি স্টেটমেন্টটা রেকর্ড করতে পারিনি।
যেহেতু আহ, সাত দিন নিখোঁজ ছিল বা অন্যের আওতা ছিল, আপনারা কি মেডিকেল করাবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, মেডিকেল তো আমরা করাবো। এখন মেডিকেল সে করাবে কিনা তার বয়সের উপর নির্ভর করবে। সে ডাক্তারকে কনসেন্ট, কারণ ষোলো বছর অতিক্রম করলে কনসেন্টটা ভিকটিমের উপর আসে। ভিকটিম যদি কনসেন্ট দেয় তাহলে।
তো মেডিকেল হবে, ভিকটিম যদি বলে যে না মেডিকেল করাতে ইচ্ছুক না, তাহলে মেডিকেল অফিসার জোর করতে পারেন না।
আপনার নাম?
আসলে মেয়েটা যখন নিখোঁজ হয়েছিল আমাদের কাছে এসেছিল, আমরা মেয়ের বাবার সাথে অনেক অনেকদিন কথা যোগাযোগ করেছি, আহ, সামাজিকভাবে কিছুটা করার জন্য। মেয়ের বাপ যেহেতু মানে না, আর মেয়ে যেহেতু মাইনর, আমরা মেয়েটাকে উদ্ধার করে পুলিশের তুলে দেওয়াতে বাধ্য হয়েছি।
এটা কি ছেলে অপহরণ করেছে তার না স্বেচ্ছায়?
না না, সে সহ চাইছে। মেয়ের আমরা মেয়ের জবানবন্দি লইছি, মেয়ের কথা মতো বোঝা গেছে যে সে নিজে ইচ্ছে আছে।
ভালোবাসার সম্পর্ক ছিল।
হ্যাঁ, ভালো সম্পর্ক টানে আজকে এক বছর ধরে রিলেশন আছে তার। এক বছর পরে আজকে ওই দিন বাড়ি এসে আজকে পুলিশের যেহেতু মাইনর, আইনকে তো শ্রদ্ধা জানাই দেব, আইনকে শ্রদ্ধা জানিয়ে আমরা মেয়েটাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে।
আজকে কি আপনারা পুলিশের হাতে তুলে দিয়েছেন?